এই দেখেন, প্রতিদিন এখানে গাড়ি নিয়ে হাজার হাজার মানুষ এখানে জড়ো হয় এবং বিভিন্ন মানুষ এই ইতিহাস জানে যে আসলে কিভাবে
Jabal Thawr, ila jabal lina nini?
করছে। বিভিন্ন দেশের ভাষায় এখানে প্রচার করা হয়,
Kwa nini tukaja hapa? Fikra zetu zinatupeleka kwenye nini? Tabani hilo inshallah, mwenzangu Sheikh Ali tutakuja kuzungumzia kwa ufupi inshallah, lakini kwa ufupi, kuna historia kubwa hapa ilitokezea wakati wa Mtume Muhammad sallallahu alaihi wasallam, wakati alipopewa amri ya kuhama kutoka Maka kwenda wapi?
এক এক দেশের ভাষায় এক এক দেশের দিচ্ছে যে এই এই পাহাড়ে তারা কিভাবে এসেছেন এবং কিভাবে তারা এখানে গিয়েছেন। এবং এই দেখছেন সেই পাহাড়, ধীরে ধীরে সবাই উঠছে।
Madina.
ওই দেখেন অনেক লোক উঠতেছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে পাহাড়ে উঠতে।
Ilitokea nini? Inshallah hataki sana, inshallah tutaeleza kwa ufupi na dirasa zitaendelea siku hizi, hakuna kulala mpaka tumalize
প্রিয় ভিউয়ার্স, এই দেখেন এই যে আরও এখানে আরো অনেক লোক আছেন। বিভিন্ন দেশের
tuwe tayari, tusiwe wavivu inshallah. Angalau ndio sana ili tuelezane vipi ina historia, kwa nini wakaja Thawr na Mtume alifanya nini hapa na
হাজার হাজার মানুষ এখানে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে পাহাড়টি দেখছেন সেই পাহাড়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পথে এই পাহাড়ে দুই দিন অবস্থান করছিলেন। এবং সেই দুই দিন অবস্থানের সময় আপনারা জানেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লামের পায়ে যে সাপটি কামড় দিয়েছিল, সেই পায়ে সাপের কামড়টিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুর মাধ্যমে সেই বিষ নেমে গিয়েছিল। এই সেই পাহাড়, সেই পাহাড়টি দেখার জন্য দেখেন আপনি প্রতিদিনই হাজার হাজার মানুষ এখানে জড়ো। সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো এই পাহাড়টি। এই পাহাড়টি হচ্ছে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম এখানে মক্কা থেকে মদিনা হিজরতের প্রথম যে দুরাত্রি এই পাহাড়ের চূড়ায়, এই চূড়ায় তারা অবস্থান করেছিলেন। এই সেই পাহাড়, হিজরতের প্রথম পাহাড়। এই পাহাড়ের চূড়ায় তিনি উঠে দুই রাত অতিবাহিত করে তারপরে মক্কা থেকে মদিনার পথে রওনা দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাম সরাসরি মক্কা থেকে মদিনা না যেয়ে এই পাহাড়ে এসে দুই দিন অবস্থান করেছিলেন। এবং অনেকে জানেন যে এই পাহাড়ের যে গুহায় তারা ছিলেন সেখানে একটি সাপ আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দংশন করেছিলেন, কিন্তু নবীজির থুতু দিয়ে সেই সাপের বিষ সাথে সাথে নেমে গিয়েছিল। এই সেই পাহাড়টি। এ হচ্ছে আরাফার মাঠ।
এটার বাস্তব হওয়ার সম্ভাবনা বেশি।
এই যে হচ্ছে আরাফার মাঠ, আপনাদের দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এই পুরোটা আরাফা মাঠ।
তার কারণ আমাদের দেশেরও সব মানুষ এটা ইতিমধ্যে সবাই জানে।
আপনারা জানেন যে আরাফার দিন এখানে বিশ লক্ষ বেশি মানুষ এখানে উপস্থিত হবেন একই স্থানে।
আর এই দেশে আরবরাও অনেকে এই গাছটাকে বলা হয়, অনেকে বলে শাজারাতুল জিয়া, মানে নিম গাছের আলাদা নাম আছে, কিন্তু তারা নাম রাখছে জিয়ার গাছ।
সেই
আল্লাহ তাকে এই উসিলাতে মাফ করে দেন। তো গোটা ময়দানে আমরা আটানব্বই এর দিকে যখন প্রথম আসছিলাম তখন গাছগুলি খুব চিকন চিকন ছিল, এখন তো অনেক মোটা হয়ে গেছে।
এই হচ্ছে আরাফার মাঠ।
তখন ডাল ভেঙে যাওয়ার মতো ছিল, এখন তো মাশাআল্লাহ বড় হয়েছে অনেক। তো আমরা এই যে যে যেভাবে আসছি, ঘুরে আসছি, এই যে আরাফার ময়দান শুরু হলো, বামে ডানে তাকায় দেখেন ওই যে হলুদ একটা অ্যারো কি দেওয়া সাইনবোর্ড আছে, ইয়েলো কালার ব্ল্যাক লেখা, এটা হলো আরাফা স্টার্টস here, বিদায়ত আরাফা, এখান থেকে আরাফা শুরু। চারিপাশে ওটা হলো রিং রোড ঢোকার জন্য। তো এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হলো যে আরাফার ময়দান, এখানে যেমন হজের মধ্যে সাদা কালো সব রকমের মানুষ, হোটেলে যে যেমনই থাকুক, যে যেমনই খাক, কেউ ভাত খায়, কেউ রুটি খায়, কেউ স্যান্ডউইচ খায়, কেউ বার্গার খায়, কেউ খাটে ঘুমায়, কেউ নিচে ঘুমায়, কিন্তু এই ময়দানে আইসা যেমন সব জমা হয় এক জায়গায়, তো কাল কিয়ামতের দিন এক ময়দান হবে, ওই দিনটাকে স্মরণ করা, ওই দিনের প্রস্তুতি গ্রহণ করার জন্য এই ময়দান থেকে আজম করে যাওয়া, এটা হলো এই পার্মানেন্ট তাবু
পার্মানেন্ট আমাদের
এবং এসি সহ করতেছে। তবে এখানের এসি খুব একটা অনেক বেশি ঠান্ডা করে না, ওই দিন খুব গরম থাকে। মিনার তাবুগুলি আবার একদম ঠান্ডাও হয় এবং ওইটা পার্মানেন্ট তাবু।
এই আরাফার মাঠ।
এখন বাস আমাদেরকে ইনশাআল্লাহ জাবাল রহমতের কাছাকাছি কোনো জায়গায় পার্কিং করবে, সেখান থেকে আমরা জাবাল রহমতের কাছে গিয়ে উপরে কেউ না উঠি, কারণ উপরে উঠতে নামতে কষ্ট হবে আর তেমন কোনো নেকির কিছু নাই। কাছাকাছি নিচে দেখবো, সেখান থেকে এবং সম্ভব হলে দোয়াও করবো, কোনো অসুবিধা। আরাফার ময়দান দোয়া কবুলের জায়গা, একা একাও দোয়া করতে পারি, মনে মনেও দোয়া করতে পারি। দোয়া করবো, দেখবো, এরপরে একসাথে যাব, আবার একসাথে আসবো। এনামুল ভাই সামনে একটা ইশারা দিয়ে কোনো কিছু ছাতা বা কোনো কিছু হাতে রেখে সবাইকে, কারণ একটু দূরবর্তী জায়গায় পার্কিং করতে পারে। যদি ওই যে বাম দিকে মসজিদের মিনারগুলি দেখা যাবে, ওই যে বামে অনেক দূরে মসজিদে নামিনা, একসাথে সবাই যাব, আবার একসাথেই সবাই আসার চেষ্টা করব। খোদা না খাস্তা যদি কেউ হারায় যায়, এক নম্বর হলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সবাই একসাথে থাকার। যদি কোনো কারণে কেউ হারায় যায় তো খুব বেশি ভয় করার কিছু নাই। এখানে কোনো প্রাইভেট কার
প্রস্তুতি চলছে এবং দেখতে পাচ্ছেন যে আরাফা মাঠের রাস্তা, এটি বড় রাস্তা। প্রত্যেকটা রোডের নাম আছে। সুপ্রভিয়ার্স, এই হচ্ছে জাবালে নূর পাহাড়, জাবালে নূর, যেখানে আদম হাওয়াকে এখানে ফেলে দিয়েছিলেন এবং আমরা সেটা দেখার জন্য যাচ্ছি। প্রিভিয়াস, এই হচ্ছে জাবালে নূর, আমরা যাচ্ছি ওই পাহাড়ের উপরে। আসসালাম সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। আমি এখন উঠতে যাচ্ছি জাবালে নূর। সেই জাবালে নূরকে আপনাদের দেখাচ্ছি যে যেখানে আদম হাওয়াকে এখানে আনা হয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শেষ ভাষণ দিয়েছিলেন। সেই শেষ ভাষণের স্থানটি আপনাদের দেখাচ্ছি। পাহাড়ের
আর উকুফে আরাফা আর তওয়াফে ইফাজা, ইফাজা মানে হইল ফরজ তওয়াফ। এই তিনটা হলো ফরজ, ছয়টা ওয়াজিব।
সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি একবার হীরা পাহাড়ের নিচে, পাদদেশ যেটাকে বলে সেই হীরা পাহাড়ের নিচে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য অর্থাৎ ধ্যানে মগ্ন থাকতেন এবং তার এখানেই ওহী নাজিল হয়েছিলেন। সেই হীরা পাহাড়ের অংশ আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই হীরা পাহাড়। দেখছেন মানুষ চূড়ায় মানুষ উঠে গেছে। ওই যে মানুষ ছাতিম হেঁটে উঠছে, হেঁটে মানুষ উঠছে। ওই হচ্ছে হীরা পাহাড়। আমরা এক হীরা পাহাড়ের সাইডে আছি। ওই হচ্ছে।